তালুকা, parbhani জেলা, maharastra। আর এই যে ভাইরা নাচছে এখানে। আমি এসছি একটা ড্যামে, এই ড্যামের নামটা masoli Dam. এই আশপাশে যত গ্রাম রয়েছে এই গ্রামের সম্পূর্ণ জলের পূর্তি এই ড্যাম করে। সাথে সাথে এই ড্যামে মানে জলেই এই পুরো এরিয়াতে যত চাষবাস হয় পুরো চাষবাসটা এই ড্যামের জলে হয়। আমি এই যে ঘুরতে এসেছি, গল্প করলাম, আপনাদের সম্পূর্ণ বিষয়টা জানাবো। এই দাদাদের কাছ থেকে, ভাইদের কাছ থেকে সব কিছু জেনে নিলাম। জেনে নিয়ে আমি এটা আপনাদের সামনে তুলে ধরবো খুব তাড়াতাড়ি, হয়তো 2-3 দিনের ভিতরে ভিডিও আসবে। নাম क्या है तुम्हारा?
आदर्श।
आदर्श। और तुम कौन हो?
हाँ, आशीष है।
आशीष हो।
पक्षी डाला।
पक्षी चलता रहा, पक्षी ऐसे ना, हवा इतना तेज हो रहा है तो पक्षी। नाम बताओ।
नाम श्रीनिवास गुरुजी हमारा।
श्रीनिवास नागर भोजे। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানকার লোকেদের সাথে কথা বললাম, খুব সুন্দর কথাবার্তা এবং এই জায়গার লোকাল লোক খুব আন্তরিক। আমি যখন এনাদের কাছে ইনফরমেশন চাইলাম, ইনফরমেশনগুলো খুব সুন্দর করে দিল। আর এই যে দাদাটা রয়েছে ইনিও খুব সুন্দর ইনফরমেশন দিল। बहुत बहुत धन्यवाद आपको, इतना सुंदर इन्फॉर्मेशन आप निकाल के दिए हो। मुझे पहले डर लग रहा था, बाद में तो चलो एज वेल हो गया है। आपका नाम थोड़ा सा बता दो।
मेरा नाम सुरेश मलगे।
सुरेश मलगे।
मलगे।
हाँ, दादा बहुत बढ़िया काम करते हैं, फायर ब्रिगेड में है और इस टाइम बच्चे को लेके आए हैं यहाँ पे थोड़ा टाइम स्पेंड करने के लिए। दादा भी एक ब्लॉगर है, अच्छा खासा वीडियो बनाते हैं। नाम क्या है आपका ब्लॉग का, वो जो चैनल है उसमें मिल जाएगा ना?
सुरेश मलगे। हाँ, वही।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ आपको বারবার। আমি এসেছি দাদার সাথে, কাকার সাথে, আর এই জায়গায় ভিডিওগুলো বানাচ্ছি, আপনাদের সামনে খুব তাড়াতাড়ি তুলে ধরবো। এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবে, এই মুহূর্তে কেউ নেই আমি দেখতে পাচ্ছি। জাস্ট এইটুক জানকারি আপনাদের দিয়ে দিলাম। চলেন পরবর্তীকালে আপনাদের দেখা হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন সবাই।